কাউন্সিলর হিসাবে কাজ করছি, এমএলএ হিসাবে কাজ করছি, আপনারা জিতাইছেন, আমি কৃতজ্ঞ। যা কাজ করছি আপনাদের চোখের সামনে। পাঁচ বছর কাউন্সিলর ছিলাম, পাঁচ বছর এমএলএ ছিলাম। রাজনগর জয়পুর এলাকার যা কিছু উন্নয়নমূলক কাজ আমি যদি বর্ণনা দেই সময় লাগবে। সংক্ষেপে যদি একটা কথা কই, গত ছয় বছর ধরে আমরা সরকারে নাই, আমিও এমএলএ নাই বা কাউন্সিলর ছিলাম না, আমাদের কেউ না। একটা নূতন কাজ হয়েছে এই রাজনগর জয়পুরে যারা বিজেপি করেন, বিজেপিরে যারা ভোট দিছেন, যে কারণেই হোক, আপনারা মনে করতে পারেন তারা একটা কোনো উল্লেখযোগ্য চোখে পড়ার মতো কাজ করছে। স্কুলটা বানাইছি, এটারে রং দিছে না পর্যন্ত। এই পুলটা আমরা তৈরি করছি, এটার মধ্যে রং করে নাই। যা রাস্তা করছিলাম সেই রাস্তা এখান থেকে দাঁড়ায় রশিদের বাড়ি পর্যন্ত পশ্চিম দিকে, এই রাস্তাটা কি করছে গত ছয় বছরে আপনারা কোন? এই যে জয়পুরের প্রত্যেকটা রাস্তা ভিতরে আমরা করছি। আমি ওইদিকে যাই না, ওইদিকে।